মমতাজ, একটু আপনার কাছে জানতে চাই, যেটি বলছিলাম কিছুক্ষণ আগে, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন বিএনপি সংস্কার ভেস্তে দিচ্ছে, জামাত নির্বাচন পেছানোর চেষ্টায়। কেন আসলে জামাত নির্বাচন পেছানোর চেষ্টা করতে পারে বলে আপনি মনে করেন? অভিযোগ আছে যে জামাত ইসলামী প্রশাসন, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় বেশ আধিপত্য বিস্তার করে আছে, সে কারণে কি নির্বাচন পেছালে তাদের সুবিধা, এরকম কিছু?
আধিপত্য থাকলে তো নির্বাচন আরো তাড়াতাড়ি হলে তাদের সুবিধা, তাই না?
না, এই আধিপত্য যতদিন বজায় রাখা যায় ততই তো মঙ্গল।
আচ্ছা, তা আধিপত্য থাকা অবস্থায় নির্বাচন করে ফেলা তো বরং আরো সহজ। হ্যাঁ, আমার মনে হয় এগুলা কিছু রাজনৈতিক ময়দানে আসলে কিছু মুখরোচক কথা বলা হয়, সেটাকে অনেক ডিপলি নেওয়ার কিছু নাই। যেটা আপনি একটু আগে বলছিলেন যে নির্বাচনী প্রস্তুতির দিক দিয়ে জামাত কিন্তু এগিয়ে, তাই না? সব জায়গায়, বেশিরভাগ জায়গায় প্রার্থী চূড়ান্ত হয়ে গেছে, ছবি সহ পোস্টার দেখা যাচ্ছে।
বলা হচ্ছে।
তো এই সব কিছুর বিচারে আসলে এ ধরনের অভিযোগ টেকে না, করলে অন্য কোনো ধরনের অভিযোগ করতে হবে হয়তো।
আরেকটি প্রশ্ন যেটি নিয়ে কয়েকদিন আগে, সম্ভবত গত সপ্তাহে যে জামাতের ভোট চাইতে যাওয়ার পরে সেটির উপরে হামলা, যেটি নিয়ে আরেকটি কথা আসলো যে তালিম করতে গিয়ে কি আসলে ভোট চাওয়ার সুযোগ আছে কিনা, এরকম একটি অভিযোগ আমরা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এটা জামাতে ইসলামীর মূল যে কার্যক্রম, যে মানুষকে ইসলামের ব্যাপারে জানানো, তাদের ভুল ধারণাগুলা সংশোধন করে দেওয়া, এমনকি তাদের কার্যক্রমের মধ্যে এটাও আছে মানুষকে বেসিক মাসলা মাসাইল শেখানো। কারণ মহিলাদের, বিশেষ করে মহিলাদের মধ্যে, বাংলাদেশের মহিলাদের এই ধরনের শিক্ষাগুলোর জন্য এ ধরনের হোম সার্ভিসের বিকল্প নাই। জামাত কিন্তু দীর্ঘদিন ধরে এটা করে আসছে। হ্যাঁ, এবং আপনি দেখবেন যে এই 16-17 বছরে বাইরের অনেক রাজনৈতিক কার্যক্রম বন্ধ ছিল, কিন্তু এই কার্যক্রমগুলো কিন্তু বন্ধ ছিল না, এগুলো এখনো চলছে, এগুলো নিয়মতান্ত্রিক পথে চলছে। আর যেখানে নির্বাচনী কাজ চলছে সেখানে প্রজেকশন কিংবা উঠান বৈঠকের নামে প্রোগ্রাম হচ্ছে, সেটা আলাদা কথা, সেখানে কিন্তু সিকিউরিটি এনশিওর করা থাকে। কিন্তু এগুলো যে রেগুলার কার্যক্রম, এখানে কিন্তু ওই ধরনের সিকিউরিটির চিন্তাও থাকে না। তারা হয়তো একজন মহিলা হয়তো বের হয়ে তার পাড়ার প্রতিবেশীর মধ্যে এই কাজগুলো করেন। তো সেখানেও যেহেতু তাদেরকে চেনা যাচ্ছে এখন যে কারা জামাত করছে, তাদেরকে রাজনৈতিকভাবেই একটু হয়তো হীনমন্যতা বোধ করানোর জন্য এই ধরনের কাজগুলো করা হচ্ছে। এবং আমি আসলে সুধারণা রাখতে চাই, তালিমের নাম করে ভোট এটা বলবেন না, তালিম হচ্ছে।
কিন্তু তালিমের নাম করে ভোট চাওয়া যায় কিনা, বা তালিমের
হ্যাঁ, এখন
বা আমি তালিমের কথা বলতে গিয়ে এরপর আমি রাজনৈতিক কথাও বললাম, সেটি আসলে বলার সুযোগ আছে কিনা, এটি কি এক ধরনের দ্বিচারিতা বলে কিনা, বলা যায় কিনা আসলে?
সমস্যাটা কোথায়?
মানে একদিকে আপনি ইসলামের প্রচারের জন্য যাচ্ছেন, এরপর আবার সেখানে রাজনীতিক একটি পক্ষ নিচ্ছেন।
জামাত যে দাওয়াতটার কথা মানুষকে বলে সেটা হচ্ছে, আপনি যদি আমাকে পছন্দ করেন এবং দায়িত্ব দেন, তাহলে আমি ইসলামের আলোকে, জি, আমি ইসলামের আলোকেই আপনার সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব।
রাজনৈতিক প্রচার করতেই পারে, তাতে কোনো সমস্যা নেই, ইসলামের প্রচারও করতে পারে, তাতেও সমস্যা নেই,
এইটার জন্য তো তার নতুন করে কোনো লেবাসের দরকার নাই, সে যা আছে সেটাই যথেষ্ট।
কিন্তু ইসলাম প্রচার করতে গিয়ে রাজনীতির ভোট চাওয়া, আমি বলছি সেটির কথা, যে দুইটা।
ইসলাম আর রাজনীতিকে তো জামাত আলাদা করে দেখছে না, ঠিক আছে?
আচ্ছা,
জামাত ইসলামের মাধ্যমে রাজনৈতিক সমস্যাগুলোর সমাধান দেখছে। এখন আপনি যদি বলেন সেটাকে বন্ধ করে দেওয়া যায়, সেটা আরেকটা আলাপ। হ্যাঁ, যেমন ধরেন আমি যদি একটা এক্স্যাক্টলি আপনি যদি মনে করেন, জি, আপনি যদি মনে করেন একটা অর্থনৈতিক সমস্যা আছে, সেটাকে আমি ইসলামের আলোকে সমাধান করে দিব, আপনি যদি আমাকে দায়িত্বটা দেন।
ইসলামের মাধ্যমে সমাধান দেখছে, এর মানে কি এরপরে কি ইসলামী আইন বাস্তবায়ন করা হবে এরকম কিছু, শরিয়া আইন বাস্তবায়ন করা হবে কিনা,
এটা হচ্ছে জামাতের ভোট চাওয়ার স্ট্র্যাটেজি, প্লাস জামাত নিজেও এটা এভাবে সমাধান করে, এটা করে দেখায়, তাই না?
এটি নিয়ে একটু কনফিউশন আছে, অনেকে স্বীকার করেন না জামাত নেতারা যে শরিয়া আইন বাস্তবায়ন করবে তারা ক্ষমতায় গেলে, এটি অনেকে বলতে চান না।
জি, হুম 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 জি,
আপনি কি বলছেন যে জামাত শরিয়া আইন বাস্তবায়ন করবে ক্ষমতায় আসতে পারলে?
আচ্ছা, শরিয়া আইন, গণতন্ত্র এমন একটা সিস্টেম, এমন একটা টুল, এটার মাধ্যমে আপনি যদি কাউকে দায়িত্ব দেন, মেজরিটি মানুষ যাকে দায়িত্ব দেয় সে তার কিছু এজেন্ডা নিয়ে মানুষের সামনে আসে। হ্যাঁ, এখন আপনি যদি বলেন শরিয়া আইন বলতে কি বোঝাচ্ছেন, মনে করেন যে বাংলাদেশে অনেকগুলো শরিয়া আইন অলরেডি আছে। একজন লোক মারা গেলে তার উত্তরাধিকার কিভাবে বন্টিত হয়, মুসলিম পারিবারিক আইনে যে আইনটা সেটাই শরিয়া আইন, তাই না? আচ্ছা, এখন আপনি যদি শরিয়া আইনে মনে করেন যে একটা মানুষ চুরি করলেই তার হাত কেটে দেওয়া হবে, হ্যাঁ, এইটার বাস্তবায়নের জন্য হ্যাঁ ইসলাম এই সমাধান দেয়, কিন্তু ইসলামী ইতিহাসে এটার বাস্তবায়নের জন্য 20 বছর সময় নেওয়া হয়েছিল। তার আগে সোসাইটাল সিস্টেমকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল যেন কোনো মানুষকে অভাবের তাড়নায় চুরি করতে না হয়। তাহলে এই সাইডটাকে ভুলে গিয়ে আমরা শুধু শরিয়া আইনকে ভয়ের একটা জিনিস দিয়ে মানুষের সামনে উপস্থাপন করছি, আমি মনে করি এটা উদ্দেশ্যমূলক, তাই না? জামাত যেটা বলছে এই সমস্যাগুলোকে আমি ইসলামিক্যালি সমাধান করব, আপনি যদি আমাকে দায়িত্ব দেন, তাহলে তো ময়দানটা খোলা, জামাত কাউকে জোর করছে না, এমনকি কোনো কিছু লুকাচ্ছেও না। আপনারা ইশতেহার আসবে কিছুদিনের মধ্যে, সেখানে দেখবেন যে প্রতিটা আসনেও কি কি কাজ হবে এবং প্রত্যেকটা সমস্যার জাতীয়ভাবে কিভাবে সমাধান করা হবে সেটার একটা বর্ণনা থাকবে। কেউ যদি পছন্দ করে তাহলে জামাতকে ভোট দেবে, কিন্তু 5 বছর সময়টা তো আসলে খুব কম। হ্যাঁ, আমরা দেখবো যে প্রত্যেকটা দলের ইশতেহার যদি মিলাই, যে এক একটা দল তাদের নির্বাচনী ইশতেহারের 50%ও তাদের 5 বছর সময়কালে করে উঠতে পারে না। হ্যাঁ, তো জামাতের উদ্দেশ্য থাকে যে আমি ইসলামী আইনের আলোকে আপনার সমস্যাগুলো সমাধান করব, এটাই শরিয়া আইন।